আমি ডাল আর করলা ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো। তো সবার প্রথমেই তেতো দিয়েই আমরা খাওয়াটা শুরু করি, আর সবাই তাই মনে হয় করে। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাই আর অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাই। তো তার সঙ্গে সঙ্গে দেখো আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে রয়েছে করলা ভাজা, ডাল আছে, এখানে ডাল করেছি, এখানে আছে পার্শে মাছের ঝাল, আর এখানে আছে দেখো ওই যে গেঁড়ি বলে থাকি আমরা, যেগুলো পুকুরে আর জমিতে হয়ে থাকে, তো সেটাই আলু দিয়ে একদম কষা কষা একদম মাংসের মতো রান্না করেছি। তো বন্ধুরা এটা করার আজকে কারণ, তো কালকে একটু বাড়িতে এটা করা হয়েছিল, তো আমার ছেলেদের খুব ভালো লেগেছিল। সচরাচর বাড়িতে তেমন খাওয়া হয় না, তো এগুলো তো করতে ভীষণ টাইম লাগে, ছাড়াতেও তো সময় লাগে, তো সেইভাবে করা হয়ে ওঠেনি। তো কালকে খুব ভালো লেগেছিল, আর আমার ছেলে খুব বায়না করেছিল বিকেলে খাওয়ার জন্য, কিন্তু আর ছিল না, শেষ হয়ে গেছে। তো আজকে আবার সেটা তুলে আবার সেটা অলরেডি নতুন করে রান্না হয়েছে। তো এই জিনিসটা খাওয়া কিন্তু খুব ভালো। তো আমরা অনেকেই মানে খেতে চাই না, তো বিশেষ করে দেখো আমরা যারা গ্রামে আছি এটা তো সবসময় আমরা দেখতে পাই, তো এটা কিন্তু আমরা গ্রামের লোকেরা বেশি খাইনি, কিন্তু শহরে দেখবে অনেকেই এটা কিনে কিন্তু খায়, আর এটা অনেক দামেও কিন্তু বিক্রি হয়, আর এটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুব খুব ভালো। তো যাই হোক, তো বন্ধুরা এই যে বারবার বলছি এটা খাওয়া ভালো, তো কেন বলছি খাওয়াটা ভালো? তো এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর আমরা তো সবাই জানি ক্যালসিয়াম আমাদের হাড়ের পক্ষে খুবই ভালো, তো হাড়গুলো খুব মজবুত হয়, তো সেই জন্যে বলছি। তো কারো যদি পছন্দ না হয় খেও না, আমার কথাই যে খেতে হবে তার কোনো মানে নেই। তো আমি খাচ্ছি, আমি পছন্দ করি, আমার বাড়ির সবাই পছন্দ করে। আর যারা যারা আমার বন্ধুরা আছো তারা যদি কেউ পছন্দ করে থাকো আমাকে কমেন্টে জানিও কারা কারা এরকম খাও তরকারি করে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো খাওয়া দাওয়াটা করে নিই, আশা করছি তোমাদেরও দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে এতক্ষণে। তো চলো এখন টাটা।